এত সুন্দর হাত পাখা এটা কার?
হাত পা কইতাছেন কারে? এটা তো বেসুন।
বেসুন আবার কি?
আরে আন্নে যে হাত পা কইতাছেন, হেডে আঙ্গ টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় আমরা বেসন কইরা কই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এই চিংড়ি মাছ কত টাকা কেজি?
তাই ইসা মাছ আটশো টাকা কেজি।
ইসা মাছের কথা জিজ্ঞেস করে তো ভাই, চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
আরে আমি তো ইসা মাছের কথা কইতেছি।
চিংড়ি মাছ।
ওই তো আন্নে যেটা কইলেন না চিংড়ি মাছ, হেডে আঙ্গ টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় ইসা মাছ কইরা কই আমরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, ওই যে মুরব্বিটা কে আপনাদের বাড়িতে?
ও হে তো আমার হরি।
হরি, ওনার নাম হরি?
আরে না, আমার হরি মানে আমার বউ আছে না, হের মাও।
হ্যাঁ। ও ভোর মা শাশুড়ি।
হ, ওই শাশুড়িরে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় হরি কইরা কই।
ও শব্দ ছাড়া বায়ু দূষণ করে দিলেন।
না, আমি তো ফুসপাত দিলাম।
পুষ্পা আবার কি?
আরে ওই যে শব্দ ছাড়া যে পাত দেই, হেডেরে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কইলো ফুসপাত। বারে বারে কইলাম ভালো একটা ঠোঙ্গা দিলেন, কি ঠোঙ্গা দিলেন? এটা ছিঁড়া যাবো না ঠোঙ্গাটা।
এটা তো ভাই, এটা তো ভাই পলিথিন, এটা
দূর মিয়া, কি বলছেন, এটা হলো ঠোঙ্গা।
ঠোঙ্গা।
হ্যাঁ, আমরা তো টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় এটা ঠোঙ্গা করে কই।
আচ্ছা ভাই, সকালে কিছু খেয়েছেন আপনি?
কর করা খাইছি।
করকরা, করকরা এই কোনো যে পোলাও বিরিয়ানির মতো কোনো আইটেম?
আরে না, রাইতে যে বাতান দে না, রাইতে খাওয়ার পরে যে থাকে হেন্নে,
হ্যাঁ হ্যাঁ। ও ঠান্ডা ভাত।
হ হে ঠান্ডা ভাত রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কর করা কইরা কই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যে এখন যে দুপুর, দুপুরে কি খেয়েছেন?
দুপুরে খাই নাই তো, হে বেহান বেলা খাইছিলাম।
বেহান, বেহান কি?
বেহান ওই যে বুঝেন না, ওই যে সকালে।
ও সকাল বেলা কি আপনারা বেহান বেলা বলেন?
হ হ হ
ভাই আপনি কি ঘুমিয়েছেন?
হ ভাই, হ ভাই, চৈতন পাইলাম।
চৈতন, চৈতন আবার কি ভাই?
হ চৈতন, ওই যে ঘুম থেকে উঠলাম হ ভাই,
ও মানে ঘুম ভাঙ্গা।
ওই ঘুম ভাঙা রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কই চৈতন পাওয়া।
ভাই আপনি কি খাচ্ছেন?
খই খাই খই।
এটা তো দেখতেছি আমি মুড়ি।
জুরুমে এটা খই গিরা কই আমরা, এটা আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় খই গিরা কই। উম মজা। উফ, ঠ্যাং ভিজে দিছে গো।
ভাই ঠ্যাং কি?
এই যে মিয়া দেখেন না, ঠ্যাং ভিজে দিছে আমার।
এটা তো পা।
ওই তো এই পারে আমরা টাঙ্গাইলে ঠ্যাং কইরা কই। হাই রে আকাশে আবরা হইছে, বৃষ্টি নামবো নাহি।
ভাই আবরা কোনে? আমি তো দেখতেছি মেঘ।
ওর দেন না, ওই যে আবরা দা বোঝায়।
তো মেঘ এটা।
ওই তো ওই মেঘ রে আমরা টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় আবরা কইরা কই।
এ কান্না করতেছো কেন?
মা গাইল পারছে,
গাইল, গাইল কি?
ওই যে কাম করি নাই গাইল পারছে।
ও মানে বকা দিয়েছে।
হ হেনারে আঙ্গ টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় গাইল ফাড়া কয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।